আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আলী আজম আরও একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমি একটি বিষয় নিয়ে কথা বলবো যে বৃষ্টির সময় গাড়ি যখন চালাবেন, রাস্তায় যখন গাড়ি চালাবেন তখন যদি বৃষ্টি শুরু হয় তো বৃষ্টির সময় আপনি গ্লাস পরিষ্কার করবেন কিভাবে, কোন সুইচের মাধ্যমে গ্লাস পরিষ্কার করবেন। যারা নতুন ড্রাইভার তাদের কিন্তু এইসব বিষয়ে খুঁটিনাটি বিষয়ে যখন ড্রাইভিং শেখেন তখন কিন্তু সাধারণত শেখানো হয় না। তো এই ভিডিওর বদৌলতে আশা করি সেই বিষয়টি আপনি বুঝতে পারবেন। গ্লাস পরিষ্কার করার যে ব্লেড একটা আপনারা যদি দেখে থাকবেন, আমি বুঝিয়ে বলছি যে এভাবে গ্লাস পরিষ্কার করে আপনারা দেখে থাকবেন, এটাকে বলে ওয়েপার ব্লেড। তা এই ওয়েপার ব্লেডটা কোন সুইচের মাধ্যমে চালু করা হয় এবং এটা এক একটা মুড আছে। এক একটা মুড বলতে যখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে তখন আপনি এটা কিভাবে চালাবেন এবং যখন আরেকটু বেশি বৃষ্টি হয় তখন কিভাবে চালাবেন, যখন একেবারে জুম বৃষ্টি হয় মানে মুষল আকারে বৃষ্টি হয় যে একবার কিছু দেখা যাচ্ছে না তখন এটা কিভাবে ব্যবহার করবেন এবং এই সুইচটা কোন জায়গায় থাকে। এটাতে তিনটা মুড, একটা স্লো, একটা মিডিয়াম, একটা হাই স্পিডে। তো এটা কিভাবে এটা চালু করে এই ভিডিওটা দেখলে আশা করি সেই বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। তো আর কথা না বলে আমি দেখানোর চেষ্টা করব যে এটা কিভাবে করেন এবং বৃষ্টির সময় যখন গাড়ি চালাবেন তখন আপনার কি নিয়মে গাড়ি চালাবেন। তো আর কথা না বলে শুরু করি মূল ভিডিও।
ভিউয়ার্স, বৃষ্টি যদি খুব বেশি বৃষ্টি হয় এবং গাড়ি পুরো গ্লাস গোলাটে হয়ে যায় তাহলে প্রথমেই এমার্জেন্সি বাতিটা জ্বালিয়ে দেবেন। দেখেন সামনের গাড়িটা এমার্জেন্সি জ্বলছে, আমিও এমার্জেন্সি জ্বালিয়ে দিচ্ছি এবং একই সাথে হেডলাইট জ্বালিয়ে দিতে হবে
যাতে অন্যান্য গাড়িগুলো আপনার গাড়িটাকে ঠিকমতো দেখতে পারে। এই যে দেখেন প্রত্যেকটা গাড়িতে কিন্তু এমার্জেন্সি বাতি জ্বলতেছে এবং হেডলাইট জ্বালিয়ে রেখেছে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, গ্লাস পরিষ্কার করানোর যে একটা লাঠির মতন ব্যবহার করা হচ্ছে এটাকে ওয়েপার ব্লেড বলে। তো এটা কিভাবে চালু করে, স্টিয়ারিংয়ের নিচে বাম সাইডে এরকম একটা স্টিক দেখতে পাবেন। এই স্টিকটা যদি আপনি একবার নিচে নামান তাহলে এভাবে আস্তে আস্তে স্লো মোশনে গ্লাস পরিষ্কার করতে থাকবে। এটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হলে তখন এটা ইউজ করে। যদি আরেকটু বেশি বৃষ্টি হয়, এর থেকে যদি আরেকটু বৃষ্টিটা বেড়ে যায় তখন এই স্টিকটা আরেক ধাপ নিচে নামাই দিতে হবে। তাহলে এই দেখেন ওয়েপার ব্লেডটা আরেকটু দ্রুত গ্লাস পরিষ্কার করতে থাকবে। এবার যদি তিন নাম্বার আরেকটা কাট, যখন খুব বেশি বৃষ্টি হবে তখন এটাকে একবারে নিচের ধাপে নামিয়ে দিলে খুব স্পিডে গ্লাসটা পরিষ্কার করতে থাকবে। এই যে সামনের গাড়িটা দেখতে পাচ্ছেন হলুদ বাতি, দুই পাশে দুইটা হলুদ বাতি জ্বলতেছে এবং নিভতেছে, এটাই হচ্ছে এমার্জেন্সি বাতি। এটা যদি মানে বেশি বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট পুরো গোলাটে হয়ে যায়, গাড়ির ভিতরে কুয়াশা আচ্ছন্ন মনে হবে যেন খুব কুয়াশা, তখন এটা দিয়ে দেওয়ার একটাই কারণ যাতে সামনে পিছে সকল গাড়ি আপনার গাড়িটাকে বুঝতে পারে। হেডলাইটের সাথে সাথে এই এমার্জেন্সি বাতিটাও জ্বালিয়ে দিতে হয়। স্টিকটা দেখেন আপনি যদি একটু নামান বা উঠান, আবারও দেখাচ্ছি, এই দেখেন
খুব স্পিডে কিন্তু গ্লাস পরিষ্কার হচ্ছে। এমার্জেন্সি বাতির সুইচটা কোন জায়গায় থাকে দেখেন এবং কিভাবে থাকে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই তিন কোণা বিশিষ্ট একটা সিম্বল, এরকমের আপনার গাড়ির অন্য অন্য জায়গায়ও থাকতে পারে, এই জায়গায় সেম জায়গায় নাও থাকতে পারে, কিন্তু এরকমের লাল একটা চিহ্ন, এটাই চাপ দিলে এই যে ইন্ডিকেটার বাতিটাকে মানে চারির কাছে এমার্জেন্সি বাতিটা জ্বলে উঠবে। আবার সেম জায়গায় চাপ দিলেই এমার্জেন্সি বাতিটা অফ হয়ে যায়। বৃষ্টির সময় গাড়ি চালাতে আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে অন্য অন্য সময় যে স্পিডে ব্রেক করেন বা যেভাবে ব্রেক হয়, বৃষ্টির সময় কিন্তু সেই রকমের ব্রেক হয় না, যে কারণে খুব সাবধানের সহিত একটু গাড়ির দূরত্ব বজায় রাখবেন, অন্য গাড়ির থেকে একটু দূরে রাখবেন। এই যে এখন দেখেন গোলাটে ভাবটা কমে গেছে, আমি এমার্জেন্সি বাতিটা অফ করে দিছি। তো বৃষ্টির সময় ব্রেকটা একটু কম কাজ করে, যে কারণে খুব সাবধানে দূরত্ব বজায় রেখে স্লো স্লো গাড়িটা চালাবেন। অন্য অন্য সময় যে স্পিড দেন ওই স্পিডে চালাবেন না, এটা মাথায় রাখতে হবে।
ধন্যবাদ ভিউয়ার্স শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।